তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি নদীতে যে পৌঁছে বললাম, আল্লাহ ওপারে যে আমাকে একটা ডিবেটে মুনাজারায় বাহাসে বসতে হবে, প্রমাণ করতে হবে পৃথিবীর একজন সৃষ্টিকর্তা আল্লাহ আছেন। আল্লাহ জাহাজ নাই, স্টিমার নাই, নৌকা নাই, ভেসেল নাই, কিছু নাই, কি করে যাব, তুমি ব্যবস্থা করো। বলছেন আমি দোয়া করতে বসে গেলাম। বলছে দোয়া করতে বসার সাথে সাথে দেখলাম নদীর পাশে একটা নদীর পাড়ে বড় অর্জুন গাছ ছিল, অটোমেটিক অর্জুন গাছটা নদীতে পড়ে গেল। মেশিন নাই, চেরাই মেশিন নাই, সয়িং মিল নাই, কাটাকাটি হয়ে গেল, সব তক্তা তৈরি হয়ে গেল। মিস্ত্রি নাই, পেরেক নাই, অটোমেটিক ঠকঠাক করে হাতুড়ি নাই, কিছু নাই, পেটাপিটি হয়ে যে একটা নৌকো তৈরি হয়ে গেল। ইঞ্জিন নাই, কিছু নাই, একটা জাহাজের মতো নৌকার মতো এসে আমার সামনে দাঁড়ালো। মাঝি নাই, মাল্লাহ নাই, কেউ নাই, এসে আমার কাছে দাঁড়িয়ে গেল। আমি চাপলাম, আমাকে এপারে পার করিয়ে দিল, আমি নেমে গেলাম, আমার চলে গেল। এই জন্য আমার 1 ঘন্টা আসতে দেরি হলো। গাছ কাটানো হলো, ফাড়ানো হলো, নৌকা হলো, তারপরে পেরিয়ে আমি এসেছি। আমাকে মাফ করবেন, এবারে তাহলে আলোচনার বিষয়বস্তু আল্লাহ আছে না নাই এটা শুরু হোক। তখন বিরোধী পক্ষে যিনি ডিবেটে ছিলেন বলছেন, মাওলানা সাহেব ডিবেট পরে হবে, আগে এই আষাঢ়ে গল্পটাকে একটু বলুন তো কি করে আপনি পেরিয়ে এলেন। বলছেন কেন, নদীতে অটোমেটিক একটা নৌকা তৈরি হয়ে গেল, তার ইঞ্জিন নাই, কিছু নাই, পাইলট নাই, মাল্লা নাই, মাঝি নাই, এসে আমাকে দাঁড়িয়ে গেল আমার সামনে, আমাকে পার করিয়ে দিল, আমি চলে এলাম। বলছে কি এক্সপায়ার গাঁজা খেয়েছেন নাকি, বাসি গাঁজা খেয়েছেন? হ্যাঁ, পাটা অটোমেটিক জোড়া লেগে গেল, ব্রেক নাই, মিস্ত্রি নাই, হাতুড়ি নাই, করাত নাই, একটা নৌকা তৈরি হয়ে গেল, আর আপনাকে পার করিয়ে দিল, আপনি চলে এলো। হয় কোনোদিন? তখন ইমাম আবু হানিফা বলছেন, একটা সামান্য নৌকা যদি তৈরি না হয়, তৈরি করতে যদি তক্তা লাগে, তৈরি করতে যদি মিস্ত্রি লাগে, তৈরি করতে যদি পেরেক লাগে, হাতুড়ি লাগে, তৈরি করতে যদি নকশা লাগে, ডিজাইন লাগে, সারা পৃথিবীর সৃষ্টি করতে কোনো নকশা লাগেনি, কোনো প্ল্যান এস্টিমেট লাগেনি, কোনো ম্যাটেরিয়ালস লাগেনি, পাটা লাগেনি, কোনো রাজমিস্ত্রি লাগেনি, কোনো ইনস্ট্রুমেন্ট যন্ত্রপাতি লাগেনি, গোটা পৃথিবী এমনি তৈরি হয়ে গেল নাকি? চুপ। হ্যাঁ, আপনি কোনো দোকানে যেয়ে যদি বলেন এই জামাটা দারুণ সুন্দর, বিশাল সুন্দর, আহা কি সুন্দর জামাটা গো, আপনাকে কি বলতে হবে? যে তৈরি করেছে সেই মিস্ত্রিটা সুন্দর, নাকি কোটটা এমনি সেলাই হয়ে গেল, এমনি কাটিং হয়ে গেল? যিনি কাটিং মাস্টার তিনি ভালো কেটেছেন, যিনি সেলাই মাস্টার তিনি ভালো সেলাই করেছেন, তারপরে একটা কোট তৈরি হয়ে একজন হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়েছে। আপনি যে বলছেন কোটটা দারুণ সুন্দর, কোটটা সুন্দর নয়, আসল সুন্দর হলো যে মিস্ত্রি কেটেছেন, আসল সুন্দর হলো যে মিস্ত্রি তৈরি করেছেন। ভালো কারিগর ভালো কোট তৈরি করেছেন, এমনি এমনি কোটটা ভালো হয়নি। পৃথিবী যদি সুন্দর হয়, পৃথিবী যদি নিয়ম মেনে চলে, পৃথিবী যদি সিস্টেম মেনে চলে, তাহলে পৃথিবীর সৃষ্টিকর্তাও সুন্দর, পৃথিবীর সৃষ্টিকর্তাও মহাজ্ঞানী, পৃথিবীর সৃষ্টিকর্তাও মহাজ্ঞানী। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর সকল মানুষ চেয়ে বলল, আদম আপনি আল্লাহকে বলুন, আল্লাহ আপনি বিচার আরম্ভ করুন। আদম নবী বললেন, আমি আল্লাহকে বলতে পারবো না। বলে কেন পারবেন না? বলে আল্লাহ আমাকে বলেছিলেন জান্নাতের সব খাবে সব করবে, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, এই গাছের কাছে যাবে না, এই গাছটা খেলে পর আর জান্নাতে ঠাঁই হবে না। কিন্তু সেই যে ইবলিস শয়তানকে আল্লাহ পাক আদমের কারণে বললেন, যা বেরো জান্নাত থেকে, তোরা জান্নাতে ঠাঁই হবে না। তাই জন্মশত্রু হয়ে গেল আদম নবীর কে? ইবলিস শয়তান। আদম নবী জান্নাতে বসবাস করতেন বিবি হাওয়াকে নিয়ে। কাকে নিয়ে? বিবি হাওয়াকে নিয়ে। আদম নবীর বাপও নাই, মাও নাই। আছে বাপ মা আছে? আপনার আব্বা আছে, আমার আব্বা আছে, আপনার দাদু আছে, তার বাপ আছে, কিন্তু আদম নবীর বাপও নাই, মাও নাই। তিনি বিনা বাপে বিনা মায়ে আল্লাহ পাক তৈরি করেছিলেন। আল্লাহ পাক পারেন না পারেননি? আল্লাহ পারেন, আল্লাহ পারেন। তার স্ত্রী মা হাওয়াকে তৈরি করলেন কিভাবে? হযরত আদম জান্নাতে একা একা ঘুরে বেড়াচ্ছিলেন, বিষণ্ণ মনে মন খারাপ করে। জান্নাতে খাবার আছে, ফল আছে, ফ্রুট আছে, সুন্দর মুরগি মুসাল্লাম আছে, যা চাইবে জান্নাতে তাই পাবে। কিন্তু জান্নাতে কোনো বন্ধু নাই আদম নবীর। এত সুন্দর জান্নাতেও তার ভালো লাগছে না, জান্নাত যেন বিস্বাদ মনে হচ্ছে। আদম নবী মন খারাপ করে ঘুরছেন। আল্লাহ পাক বুঝলেন আদমের একটা জোড়া লাগবে, আদমের একটা বন্ধু লাগবে। আদম নবী ঘুমিয়ে গেছেন, উনার বাঁ ধারের একটা পাঁজরের হাড়কে আল্লাহ পাক খুলে নিলেন। কি করলেন? বাঁ ধারের পাঁজরার একটা হাড় খুলে নিলেন আল্লাহ পাক। খুলে নিয়ে একটি মানুষ তৈরি করলেন। মানুষ তৈরি করে আদম নবীর বিছানার পাশে বস করিয়ে রাখলেন। আদম নবী ঘুম থেকে উঠলেন, উঠে বলছেন, মান আনতে, তুমি কে? বলছে আনা হাওয়া, আমার নাম হলো হাওয়া।
বলছে লিমা খুলিকতে, তুমি কেন সৃষ্টি হয়েছো, কেন তোমায় সৃষ্টি করা হয়েছে, আমি তোমায় আগে কখনো দেখিনি। বলছে লিতাসকুনা ইলাইয়া, যাতে তুমি আমার কাছে গল্প করে, আমার সঙ্গে প্রেম করে, ভালোবাসা করে শান্তি পাও। পৃথিবীর সর্বপ্রথম নারীকে আল্লাহ সৃষ্টি করলেন। জান্নাতেও যে আদম নবীর বিবি ছাড়া ভালো লাগেনি। তাহলে বিবি কত দামি জিনিস বুঝতে পারছেন? আমরা ফ্রি বিবি পেয়েছি বলে আমরা বিবির মর্যাদা বুঝিনি। হ্যাঁ, আদিবাসীদের মতন যদি বকনা বাছুর দিয়ে বউ কিনে আনতে হতো কোনে পণ দিয়ে, কোনে পণ বোঝেন? আমাদের সমাজ উল্টা বুঝিলি রাম, মানে ছেলের বাপকে টাকা দিতে হয় কিসের জন্য? আমার বেটিকে বিয়ে করার জন্য, আমার বেটিকে বিয়ে করার জন্য। আমার বেটিকে বিয়ে করে ও নিয়ে চলে যাবে ওর বাড়ি, আমার বেটির রান্না ভাত আমি খাবো না, ওর বাপ খাবে, ওর মা খাবে। কি গো, ঠিক বলছি না ভুল বলছি? দুনিয়ার নিয়ম তো তাই। হ্যাঁ, আমি বুড়ো হয়ে গেলে আমার বেটি আমার পা টিপবে না এসে ডেলি। কার পা টিপবে? শ্বশুরের, শ্বশুর আব্বার, শাশুড়ি মায়ের পা টিপবে না? টিপবে নি? টিপবে। কার পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করবে? আমার না আমার বিয়ায়ের পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করবে? আমার স্ত্রী। হ্যাঁ, আমার বাড়িতে চলে এসেছে 16 বছর বয়সে, আজকে তার 46 বছর বয়স। তার মায়ের মৃত্যুর আগে সে বলল আমাকে যেতে হবে মায়ের কাছে। আমি বললাম চলে যাও, আমি তো আটকাইনি। বললো আপনার স্কুল আছে, আপনাকে 10টার সময় রান্না করে খাবার দিতে হয়, আমি চলে গেলে যে খুব কষ্ট হবে। আমি বলি দেখো আমার যা হয় হবে, তুমি যাও। মনে হচ্ছে তোমার মায়ের আর হায়াত বেশি দিন নেই, তুমি মায়ের একটা মেয়ে, তুমি যাও, তোমার 4 ভাই আছেন, কিন্তু তুমি মেয়ে তো একটা, তুমি যাও। 10 দিন যে মায়ের সেবা করলো, তারপরে মা দুনিয়ার থেকে চলে গেলেন। তাহলে আমার বিবি আমার রান্না করেছে, আমার বাবার পেচ্ছাপ ধুয়েছে, আমার মায়ের সেবা করছে, আমার কাপড় ধোয়, আমার রান্না করে, আমার জামা ইস্ত্রি করে। দুপুরে আমি দেখি ভাত খেয়ে দিয়েও ঘুমাই না, আর আমরা ঘুমোতে না পেলে মাথা ঘোর হয়ে যায় সন্ধ্যেবেলায়, ভাত ঘুম দিতে হয়। কাইলুলা করা সুন্নাত, দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে কাইলুলা করা সুন্নাত। তো আমি ভাত খেয়ে ঘুমাই রবিবার দিনে। আমার স্ত্রী দেখি কখনো ঘুমাই না, কি করে? আমার জামা ইস্ত্রি করে, আমার মেয়েদের জামা ইস্ত্রি করে, আমার আব্বার জামা আয়রন করে বসে বসে। আমি বলি, তোমাকে ঘুম লাগে না? বলে না আমার ঘুম লাগে না, এই কাজগুলোও তো করতে হবে। রাত্রের রান্না করে, আমার স্কুল যাওয়ার সময় ব্যাগ গুছিয়ে দেয়, টিফিন করে দেয়। আর কি করে জানেন?
জুতোগুলো দেখি নিজেই ব্রাশে করে ঘষে পালিশ করে মুছে দিয়ে রেডি করা থাকে। আমাকে সেদিনে বলছে, আমি যদি মরে যাই তাহলে তোমার এত সেবা কে করবে? আমি ওকে রসিকতা করে বললুম, 3টে বিয়ে করতে হবে আমাকে। বলছে কেন? আমি বলি, তুমি যা সেবা করেছো একজন পারবে না, আরো দুজন লাগবে। রসিকতা বলছে, আমি বেঁচে থাকাতে কি করবেন না, আমার মৃত্যুর পরে দুটো তিনটে যা ইচ্ছা করে করবেন। আমি বলি, না করবেন না, তুমি সুস্থ থাকো, ভালো থাকো। তাহলে ও কার সেবা করলো? আমার, আমার বাপের। আমার মায়ের চোখ অপারেশন হয়েছে পরশু, গতকাল রাত্রি 12টা পর্যন্ত চোখে ওষুধ দিতে হয়েছে তার। বলে 8 বার ওষুধ দিতে হবে, রাত্রি 11:30টায় শেষ ওষুধ দেবে, তারপরেও ঘুমাতে পারবে, তারপরেও ঘুমাতে পাবে। আমার 3 বোন আছে, তারাও এসেছে মাকে দেখতে, কিন্তু দায়িত্বটা কাদের? বৌমায়ের। দায়িত্বটা কাদের? আমাদের সমাজ মনে করে বৌমায়ের এটা দায়িত্ব, শাশুড়ির চোখে ওষুধ দেওয়া। এক বোনও আমার জেগে আছে সঙ্গে মায়ের জন্য। আবার বন্ধুরা, আমার যাবতীয় দায় দায়িত্ব, আমার ভালোবাসা, আমার প্রেম, আমার চরিত্র সব রক্ষা করেছে সে। আমার চরিত্র রক্ষা করেছে কে? আমার স্ত্রী। তাহলে আমি পাগলা কুকুরের মতো ঘুরে বেড়াতাম। সবাই, সব মানুষ, সব মানুষ স্ত্রী আল্লাহ পাক যদি ব্যবস্থা না করতেন সব খেপা কুকুরের মতো ঘুরে বেড়াতো, বেড়াতো না বেড়াতো না? আল্লাহ পাক বিবি দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে যে জান্নাতের ফল খাচ্ছেন, জান্নাতের খাবার খাচ্ছেন, কিন্তু উদাস মনে ঘুরে বেড়াচ্ছেন, কেন বিবি নাই? বুড়ো বয়সে বিবির ভালোবাসা মানে মায়ের ভালোবাসার মতো। বুড়ো বয়সের বিবির ভালোবাসা মানে মা যেমন তার সন্তানকে যত্ন করে, কোন টাইমে কি খাবার লাগে, কোন টাইমে গরম পানি লাগে। আমার মা দেখেছি রাত্রি 10টার সময় 1 লিটার পানিকে গরম করে ফ্লাক্সে ভরে রেখে দেন। আমার আব্বাও সকালে উঠে উজু করবেন বলে, ভোরবেলা উঠে পানিটা গরম করতে কষ্ট হবে, তাই উনার পানি ফ্লাক্সে ভরে রেখে দেন। আব্বা গিজার ব্যবহার করেন না, বলে না বাবু ওসব আমি পুরনো যুগের মানুষ, আমার ফ্লাক্সে 1 লিটার পানি গরম করে রেখে দিলেই আমার উজু হয়ে যাবে, ওর সাথে একটু মিক্সড করে নিলেই ওটা 1.5 লিটার হয়ে যাবে। এটা কার দায়িত্ব? বিবির দায়িত্ব। বিবির সেবা, বিবির পরিচর্যা যে মানুষ পেয়েছে সে জানে। আল্লাহ নবী বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, সমগ্র পৃথিবী হলো আল্লাহর নিয়ামত, সমগ্র পৃথিবী হলো আল্লাহর নিয়ামত। ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারাতুস সালিহা, আর পৃথিবীর সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত হলো সৎ নারী।
সৎ বিবি, সৎ বিবি, জি ভালো বিবি, চরিত্রবান বিবি, গুণবান বিবি, অল্পে সন্তুষ্ট বিবি। আল্লাহ পাক ইমানদার পুরুষদেরও কিছু গুণ বলেছেন, ইমানদার মেয়েদেরও কিছু গুণ বলেছেন। হযরত আদম নবী জিজ্ঞাসা করছেন, লিমা খুলিকতে, আল্লাহ তোমাকে কেন সৃষ্টি করেছে? হাওয়া বললেন, লিতাসকুনা ইলাইয়া, যাতে আপনি শান্তি পান, মনের শান্তির জন্য একটা বন্ধু হিসাবে, ভালোবাসার মানুষ হিসাবে আল্লাহ আমাকে তৈরি করেছেন। আল্লাহ বললেন, আদম তোমাকে বিবি দিলাম, জান্নাতে প্রেম ভালোবাসা সব আছে, সব আছে, স্বামী স্ত্রী আরামসে ঘুরে বেড়াও, কিন্তু তোমরা এই কাজটা করবে না, এই গাছের খাবার খাবে না। কিন্তু ইবলিস শয়তান দেখলো আদম নবী আর তার বিবি জান্নাতে মহা আনন্দে রয়েছে, এদের আনন্দে ভাগ আমাকে বসাতেই হবে, আর এদের জীবনকে আমাকে জাহান্নাম করতেই হবে। জান্নাতে ঢোকা নিষিদ্ধ আদমের, এই ইবলিসের। তাই ও জান্নাতের দরজার কাছে, ফটকের কাছে যেয়ে দাঁড়িয়ে রয়েছে। হযরতে আদম নবী তার বিবিকে নিয়ে জান্নাতের প্রাচীরে প্রাচীরে ঘুরছেন, আর দেখলেন একজন দাঁড়িয়ে আছে। বিবি হাওয়াকে বললেন, শোনো, গেল, বলছে শোনো, আল্লাহ পাক তোমাদের জান্নাতে সব দিয়েছেন, আর বলেছেন একটা গাছের ফল খাবে না। বললো হ্যাঁ আল্লাহ বলেছেন। বলছেন শোনো, হালা আদুল্লুকুম আলা শাজারাতিল খুলদে ওয়া মুলকিল লা ইয়াবলা, আমি তোমাদেরকে ঠিকানা বলে দিচ্ছি একটা এমন গাছের, যেই গাছটা হলো অমৃত, যার ফল খেলে আর মৃত্যু আসবে না। আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়েছে, কিন্তু চিরস্থায়ী জান্নাত দেয়নি। আল্লাহ তোমাদের মউত দিবেন, তাই তোমাদের অমৃতের সন্ধান দেয়নি। ওয়াকাসামাহুমা, কসম খেয়ে বললেন, ইন্নী লাকুমা মিনান নাসিহিন, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। শোনো, আল্লাহর কসম বলছি, আল্লাহ পাক তোমাদের জান্নাতে সব দিয়েছেন, কিন্তু অমৃতের সন্ধান দেননি। আলা সাজারাতিল খুলদ, চিরস্থায়ী রাজ্য পাবে। ওয়া মুলকিল লা ইয়াবলা, এমন রাজত্ব যেই রাজত্ব কোনোদিন ম্লান হবে না কোনো। জান্নাতে চিররাজ করবে তোমরা। বললো তাই? বলছে ওই জন্য আল্লাহ খেতে নিষেধ করেছে তোমাদের। আদম নবী বলে খাবো না। বিবি হাওয়ার কথা শুনে পৃথিবীর প্রত্যেকটা মানুষ বিবির ধারায় প্রলোভিত হয়, বিবির অন্যায় জেদকেও মেনে নিতে এক সময় বাধ্য হয়, হয় না হয়নি? হযরত আদম নবী কি করলেন? ভুলে খেয়ে ফেললেন।
আল্লাহ পাক বললেন, এ আদম, আমি তোমাদের নিষেধ করিনি এই গাছের ফল খেতে। বললে হ্যাঁ। কেন খেয়েছো? বলল আল্লাহ ভুল করেছি। আল্লাহ বললেন বেরো এখান থেকে, তোমাদের ইহবিতা মিনহুমা জামিয়া, তোমরা দুজনাই জান্নাত থেকে নেমে যাও, আর তোমাদের জান্নাতে ঠিকানা হবে না। আল্লাহ পাক হযরত জিবরাইলকে বললেন, যাও আমার প্রিয় নবী হযরত আদমকে আর তার স্ত্রী হাওয়াকে ইন্ডিয়ার শ্রীলঙ্কাতে নামিয়ে দিয়ে আসো, অখণ্ড ভারতের সরদ্বীপে নামিয়ে দিয়ে আসো। নামিয়ে দিয়ে গেলেন, পৃথিবী আবাদ হলো। হযরত আদম নবী হাসরের ময়দানে বলছেন, আমি প্রথম নবী, কিন্তু আল্লাহর প্রথম ভুলটা তো আমিই করেছি। আল্লাহ আমাকে জান্নাত দিয়েছিলেন, আমি আল্লাহর হুকুমের খেলাফ করে জান্নাতের অমৃত ফল, নিষিদ্ধ ফল খেয়েছিল। আমি আল্লাহকে বলতে পারবো না, আল্লাহ বিচার আরম্ভ করুন। আল্লাহ যদি বলে আদম তাহলে তোমার ফাইলটা আগেই হবে, আমার বিচারটা যদি আগে হয়। প্রত্যেকের ফাইল আল্লাহ লকারে তুলে রেখেছেন। আমি আল্লাহর কাছে যাব না, তোমরা অন্য কারো কাছে যাও। পৃথিবীর 2 নম্বর সবচেয়ে বড় নবী হলেন নূহ নবী। সবাই দল বেঁধে যে বলবে, ইয়া নূহ নবী আল্লাহ, এ নূহ তুমি আল্লাহর নবী, আল্লাহকে বলো তোমাকে আল্লাহ 1400 বছর হায়াত দিয়েছিল। কত বছর? 1250, 1350 বছর আল্লাহ তোমাকে হায়াত দিয়েছিল। তুমি 950 বছর ইসলামের দাওয়াত দিয়েছিলে মানুষকে। তোমাকে আল্লাহ অনেক মর্যাদা দান করেছিলেন। তুমি হলে দ্বিতীয় আবুল বাশার। গোটা পৃথিবী ডুবে গেছিল, সবাই মরে গেছিল। আদম নবীর 4টে বেটা মাত্র বেঁচে ছিল। 40 জন ইমানদার নারী পুরুষ সবাই প্লেগে, মহামারীতে, কলেরায়, ডায়রিয়ায় মারা গেছিল। হাম নবীর 4টে বেটা, হাম, সাম, ইয়াফিস আর কেনান, 4 বেটা 3 বেটা ইমান এনেছিল, এক বেটা ডুবে মরেছিল। তো নূহ নবী 3 বেটার সন্তানকে দিয়ে আল্লাহ গোটা পৃথিবীকে আবার আবাদ করেছেন। আপনি হলেন মানুষের দ্বিতীয় পিতা, আদি পিতা নূহ নবী। আপনি আল্লাহকে বলুন, আল্লাহ বিচারটা আরম্ভ করে দেন। নূহ নবী বলবে না, আমি আল্লাহকে বলতে পারবো না। বলে কেন? বলে আমি পৃথিবীতে অভিশাপ দিয়েছিলাম, আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তুমি আসমান থেকে পানি দাও, জমিন থেকে ঝর্ণা দাও, আমি রব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা, আমি রাত দিন আমার কওমকে আল্লাহ তোমার দিকে, ঈমানের দিকে ডাক দিয়েছি, আল্লাহর একত্ববাদের দিকে ডাক দিয়েছি। ওয়ালাম ইয়াজিদ দুআই ইল্লা ফিরারা, যত ইমানের দিকে ডেকেছি তত বেঈমানের দিকে চলে গেছে, তত অবাধ্যতার দিকে চলে গেছে, তত শয়তানের দিকে চলে গেছে। 950 বছর আমি আল্লাহ তোমার পথে ডেকেছি, মাত্র 40 জন লোক ইমান এনেছিল। আমি তোমার কাছে বদদুয়া করেছি, রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারান। আল্লাহ একজন বেঈমান বিশ্বাসঘাতক অহংকারী কাফেরকে তুমি বাঁচিয়ে রেখো না। আল্লাহ আমার দোয়া কবুল করে সবকে ডুবিয়ে মেরেছিল, সবকে ডুবিয়ে মেরেছিল। ভারতবর্ষের একটা প্রাচীন ধর্মগ্রন্থ আছে, তার নাম মনুশাস্ত্র। তার নাম মনুশাস্ত্র। মনু মানে, মনু মানে জানেন না? হ্যাঁ, হিন্দিতে আদম, আদমি মানে মানুষ, আদমি মানে মানুষ। আদম নবীর বেটা বলে আমাদেরকে আদমি বলা হয়। কি বলা হয়? আদমি। আরবিতে বলা হয় আদমি, আদম নবীর বেটা বলে। আর ভারতবর্ষের মানুষরা মনুর বেটা, তাই তাদেরকে বলা হয় মনুষ্য। কি বলা হয়? মনুষ্য, মনুর বেটা। তিনি হলেন দ্বিতীয় ওই মনু, যিনি ইসলামের নূর, তিনি হলেন ভারতবর্ষের মনু। কিন্তু পৃথিবীর কোন ধর্ম আদি রূপে নেই, সব বিকৃত হয়ে গেছে, সব ভেজালে ভরে গেছে। পৃথিবীর কোন ধর্ম আর আদত খাঁটি রূপে নাই। লেটেস্ট ভার্সন ইসলাম, পৃথিবীর শেষ ধর্ম যেটা আল্লাহ পাক শেষ নবীকে দিয়ে পাঠিয়েছিলেন, এতে এখনো ভেজাল দিতে পারেনি, তবে চেষ্টার কম করেনি। মুসলমান মসজিদে সিজদা করতে যায় না, কবরে টপাটপ সিজদা করে। করে না করেনি? এটা ভেজাল নয় কি গো? জি, এটা ভেজাল নয়। মুসলমান গরিবকে চাদর দান করে না শীতের দিনে, কবরে লাখ টাকার চাদর চড়ায়, খাজা আজমিরিকে চাদর দান করে। অথচ শীতকালের মানুষগুলো সব ফুটপাতে বসে দেখবে ঠক ঠক করে কাঁপছে। এটা ভেজাল নয় ইসলামে? হ্যাঁ, মসজিদে আজান হয় না, কবরে যে আজান দেয়, এটা ভেজাল নয় ইসলামে? যে ইসলামে আমরা নিত্য নতুন জিনিস ঢুকাচ্ছি না ঢুকাইনি? ইসলাম কি আদত আর আছে? মানুষ নামাজে নাই, রোজা নাই, হজে নাই, যাকাতে নাই। মানুষ বছরে একবার জলসা দিলেই গোটা দেশের গুনাহ মাফ হয়ে যাবে, আমরা ভেবে নিয়েছি। হ্যাঁ, পাড়ার লোক মিলে, গায়ের লোক মিলে গায়ে একটা জলসা দেবো, তিনটে মৌলবি ভাড়া করব, দামি দামি গাড়ি নিয়ে আসবে আর দোয়া করে দেবে, তিনতলা পাগড়ি পরে থাকবে, সবের ঘরে রাজা মাফ হয়ে যাবে।
সারা বছর ডেলি 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এত ইবাদত করা যাবে না। শর্টকাট বাইপাস আছে নাকি বলো? বলছে আমরা আল্লাহর ডিলারশিপ নিয়েছি, আল্লাহর এজেন্সি নিয়েছি আমরা। বলে তোরা কারা? বলে আমরা দরবার খুলে বসে আছি। হ্যাঁ, মসজিদে যেতে হবে না, তোরা দরবারে আয়। মসজিদে যেতে হবে না, তোরা দরবারে আয়, তোদের হয়ে আমরা নামাজ পড়ে দেবো। আমরা এত নামাজ পড়েছি, এত নামাজ পড়েছি, আমরা তাহাজ্জুদ পড়েছি, আউয়াবিন পড়েছি, তোরা ঈদের নামাজ ছাড়া কিছুই পড়িসনি, জুম্মা ছাড়া কিছুই পড়িসনি। তোদের দোয়া আল্লাহ নেবে না, আমাদের দোয়া আল্লাহ ফেলবে না। আমরা দোয়া করে দেবো, তোরা পেরিয়ে যাবি। তোরা শুধু আমাদের পকেটটা ভরে দে, তোরা শুধু আমাদের পকেটটা ভরে দে, 20,000 টাকা ভরে দে, আমি এমন দোয়া দেবো তোর বাপকে দুনিয়াতেই বলে দেবো জান্নাতি। হ্যাঁ, রাশিয়ার ধর্মযাজকরা যখন জান্নাতের টিকিট বিক্রি করতে লাগলো, তখন লেনিন বলেছিল ধর্ম হলো আফিম। কেন জানেন? এক শ্রেণীর ধর্মগুরুরা তারা জান্নাতের টিকিট বিক্রি করত। কি করত? তোমরা যত খুশি পাপ করো, আমাদেরকে 1 লাখ টাকা দিবে, আমরা একটা টিকিট দিয়ে দেবো, তোমাদের সব গোনা ধুয়ে মুছে মাফ হয়ে যাবে। তুমি মসজিদে মার্বেল দিয়ে দিবে, তোমার বাপের জান্নাত পাকা হয়ে যাবে। তুমি সুদ খাও, তুমি ভেজাল দাও, তুমি বোল্ডার চুরি করো, তুমি মোরাম চুরি করো, তুমি যাই করো, তুমি ওষুধে ভেজাল দাও, তুমি মসজিদে মার্বেল দিয়ে দাও, তোমার সব গুনাহ মাফ হয়ে যাবে। আমরা কিছু মানুষের মগজ এমন ধুলাই করে দিয়েছি না, এত নামাজ রোজা হজ যাকাতে মৌলবীগুলো ভাল লাগে, বলে ডেলি নামাজ পড়তে হবে, 5 বার পড়তে হবে, না হলে পার পাবে না তো। আর বলছে বাইপাস মৌলবী বেরিয়েছে, তারা বলছে এত নামাজ পড়তে হবে না, তো জানাজার নামাজ 10,000 টাকা দিয়ে মৌলবী এনে পড়িয়ে দেবো, পাগড়ি পরে জানাজা পড়িয়ে দেবে, তোর দোয়া করে দেবে, তোর বাপ জান্নাতে চলে যাবে। গোটা দেশের লোককে খাইয়ে দিবি, হ্যাঁ, 4টে গরু জবাই করে আর কিছু মানুষকে ডেকে দুয়ার মজলিস করে দিবি, এমন দোয়া করবে তোর বাপ জান্নাত একদম হাসতে হাসতে চলে যাবে। আবার বন্ধুরা, ইসলামের নাম নয়, ইসলাম এর নাম নয়, ইসলাম হলো আমল করার নাম, জীবনে বাস্তবায়ন রূপদান করার নাম, রূপায়ণের নাম ইসলাম। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত করতে হবে। বলছে আল্লাহ, আমি 950 বছর আমার জাতিকে, আমার কওমকে তোমার দিনের দাওয়াত দিয়েছি, তারা আমার দাওয়াতে সাড়া দেয়নি। আমি লাস্টে রাগে দোয়া করেছি, আল্লাহ ডুবিয়ে মেরে দাও, আল্লাহ তুমি সবকে ডুবিয়ে দিয়েছিলে, আমার বেটাকেও আল্লাহ ডুবিয়েছিল।
নূহ নবীর এক বেটা, হ্যাঁ, আল্লাহ বললেন ইয়া আরদু ইবলাই মাকে ওয়া সামাউ ইকলাই, আসমান তুমি পানি শোষণ করে নাও, জমিন তুমি পানি চুষে নাও, আর নৌকাকে থামিয়ে দাও। তার আগে এমন পানি হয়েছে, এমন পানি হয়েছে, ও ফারাত তান্নুর। নূহ নবীর বিবি যখন উনুনে রান্না করছিল, এসে বলল, ও স্বামী, আজকে রান্না করতে যেয়ে দেখলুম উনুনের তলা থেকে, আল্লাহ কোরআনে বলছেন তন্নুর ফেটে পানি বাড়াবে, উনুনের তলা থেকে পানি উঠবে। বলল, ও স্বামী, আজ রান্না হবে না। বলছে কেন হবে না? বলছে উনুন সালে যেয়ে দেখি উনুনের ভেতর থেকে পানি বাড়াচ্ছে, ঝর্ণা পড়ছে। বলছে বিবি পালিয়ে আয়, আল্লাহর আযাব শুরু হয়ে গেছে, আল্লাহর আযাব শুরু হয়ে গেছে। আল্লাহ বলছেন পৃথিবীতে দুজন মেয়ে তারা নবীর বিবি হইল, কিন্তু নবীর কথা মানেনি। নবীর বিবি হইল কিন্তু নবীর কথা মানেনি, আল্লাহ তাদেরকেও জাহান্নামের বাসিন্দা করেছেন। যখন গোটা পৃথিবী সাঁতার কাটছে, হাবুডুবু কাটছে, সবাই ডুবে মারা যাচ্ছে, আর একমাত্র নূহ নবীর নৌকো গোটা পৃথিবীর মধ্যে একমাত্র আশ্রয়স্থল বাঁচছে। নূহ নবীর বেটা কেনান সাঁতার কেটে কেটে এসে বলছে, আব্বা আমি সাঁতার কাটছি। নূহ নবী বলছে, ওরে আমার বেটা, তুই কলমা পড়েলে আর চলে আয়, আমার নৌকোয় উঠে যা। বলছে আব্বা সাবিলা জাবালি ওসিমুনি মিনাল মা, ওই তো পাহাড় দেখা যাচ্ছে, আমি সাঁতার কেটে পাহাড়ে উঠে যাব, আমাকে বন্যার পানি ডুবাতে পারবে না। ওয়াহালা বাইনাহুমাল মাউজ, একটা নৌ পানির ঢেউ এসে সমুদ্রে তাকে ডুবিয়ে দিল। বাপ বেটার মধ্যে অন্তরাল হয়ে গেল, সাগরের তলায় ডুবে গেল। নূহ নবীর চোখ দিয়ে পানি এলো, যতই খারাপ হোক নিজের জন্ম দেওয়া বেটা। রব্বি ইন্নাহু মিন আহলি, আল্লাহ হলো আমার বেটার, তুমি বলেইলে আমার পরিবারকে রক্ষা করবে, আমার বেটাকে আল্লাহ তুমি ডুবিয়ে দিলে কেন? আল্লাহ ধমক দিলে বললেন, ইয়া নূহ ইন্নাহু আমালুন গায়রু সালিহিন, এই নূহ, এটা ভালো কাজ হচ্ছে না। ইন্নাহু লাইসা মিন আহলিকা, ও তোমার পরিবারের নয়, তোমার আদর্শ মেনে চলে না, তোমার পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে না, সে কাফের, সে বেঈমান, সে আল্লাহকে মানেনি। তাই আজকে আল্লাহ লা আসিমানিল ইয়াউমা মিনাল্লাহ, আজকে আল্লাহর আযাব থেকে কেউ রক্ষা করতে পারবে না। ডুবে মেরে দিলাম। নবীর বেটাকেও আল্লাহ ছাড়েনি, আর পীরের বেটাকে তাকে।